গত একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে পাসপোর্টের আবেদন করতে হয়, কিভাবে ব্যাংক ড্রাফট করতে হয় অনলাইনের মাধ্যমে এবং ব্যাংক ড্রাফট শেষে কিভাবে ফাইলটি সাজিয়ে অফিসে জমা দিতে হয়। সে ভিডিওটি যারা দেখেননি তারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে। চাইলে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করেও সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আজকে আমাদের মূল আলোচনা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন কিভাবে আমরা ফেস করব। প্রথমে আমরা জানবো পুলিশ ভেরিফিকেশন পাসপোর্ট জমা দেওয়ার কতদিন পরে আসে। আমরা সকলে জানি পাসপোর্টের ক্যাটাগরি হচ্ছে তিনটি, একটি সাধারণ, একটি জরুরি এবং একটি অতীব জরুরি। যেটি সাধারণ পাসপোর্ট, এটি সাধারণত সময় লাগে 5 থেকে 10 দিন পুলিশে ফোন দিতে, পুলিশে আমাদেরকে ফোন দিবে। যেটি হচ্ছে জরুরি, সেটিতে ফোন দিতে সময় লাগে 2 থেকে 3 দিন বা 4 দিন লাগে। এবং যেটি অতীব জরুরি সেটি প্রথম দিনও ফোন দিতে পারে, পরের দিনও ফোন দিতে পারে। এ হচ্ছে আমাদের পুলিশে ফোন দেওয়ার বা যোগাযোগ করার সময়। অনেক সময় দেখা যায় পুলিশে বাড়িতেও চলে আসে। পুলিশ ফোন দেওয়ার পর আমাদের কি কি ডকুমেন্ট লাগতে পারে, প্রধান যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য সেটি হচ্ছে আমাদের ন্যাশনাল আইডি কার্ডটি অবশ্যই লাগবে। তারপর হচ্ছে পিতামাতা জীবিত থাকলে পিতামাতার ভোটার আইডি কার্ডের কপি, ঠিকানার প্রমাণপত্র হিসেবে বিদ্যুৎ বিলের কপি বা অন্য কোনো বিলের কপি, যদি বিলের কপি না থাকে জমি বা খারিজ বা পর্চার যে কাগজ রয়েছে সেটি, অর্থাৎ আমি যে এখানে স্থায়ী বসবাস করছি এটার একটি প্রমাণপত্র তাদের দেখাতে হবে। তারপর যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, নাগরিকত্ব সনদ যেটাকে বলে। তারপর আরেকটি বিষয় যাইতে পারে, যদি কেউ বিবাহিত হয় তাহলে স্বামী বা স্ত্রীর আইডি কার্ড দিবেন। এই হচ্ছে সাধারণ ডকুমেন্ট। এই কয়েকটি ডকুমেন্ট দিয়ে সাধারণত হয়ে যায়। যদি কারো কোনো ভেজাল থাকে বা অন্য কোনো সমস্যা থাকে, নামের ভুল থাকে, অন্য কোনো সমস্যার জন্য পুলিশ আরও কোনো ডকুমেন্ট চাইতে পারে, সেটি হচ্ছে পুলিশের সাথে সাক্ষাতের পর আপনারা সেটি জানতে পারবেন। তারপর হচ্ছে বিষয়টি হচ্ছে পুলিশ আপনাদেরকে কি কি জিজ্ঞাসা করতে পারে। প্রথমে জিজ্ঞাসা করতে পারে যে কী কারণে আপনি বিদেশ যেতে চান, এই বিষয়টি জিজ্ঞাসা করতে পারে। আপনারা আপনাদের মতো উত্তর দিবেন। পিতামাতার ভোটার আইডি কার্ডটি হাতে নিয়ে আপনাকে জিজ্ঞাসা করতে পারে দাদা দাদির নাম কি, নানা নানির নাম কি। আপনাদের ঝটপট এটি বলতে হবে, কারণ যদি আপনারা এটি সাথে সাথে বলতে না পারেন তাহলে বোঝা যাবে যে এখানে কোনো কিছু গরমিল রয়েছে। জিজ্ঞাসা করতে পারে আপনার এলাকার চেয়ারম্যান, মেম্বার, চেয়ারম্যানের নাম কি, মেম্বারের নাম কি, মহিলা মেম্বার কি, আপনাদের গ্রামের ওয়ার্ড কি। পুলিশের সাথে ফেস হওয়ার আগে আপনারা এই বিষয়গুলো অবশ্যই জেনে যাবেন। এখানে যদি আপনাকে কোনো সন্দেহ হয় তাহলে হয়তো আপনাকে রিপোর্ট দিবে না, নেগেটিভ দিবে। এটি হচ্ছে যাদের একেবারে কোনো সমস্যা নেই তাদের জন্য। আর যাদের কিছু সমস্যা রয়েছে, যেমন ডকুমেন্টের সমস্যা থাকতে পারে অনেকের, তারা সে অনুযায়ী প্রস্তুতি নিয়ে যাবেন। যেমন নামের বানান ভুল থাকতে পারে, অন্য কোনো সমস্যা থাকতে পারে, আপনারা যদি ভুল ধরে আপনারা অনুরোধ জানাবেন। অনেকে বলে থাকে যে পুলিশ ভেরিফিকেশনে টাকা লাগে কিনা। এটি আসলে পুলিশের সাথে আপনার সম্পর্ক কী রকম সেটির উপর নির্ভর করবে। আপনার যদি ওইরকম কোনো সম্পর্ক, ভালো সম্পর্ক থাকে তাহলে তো কোনো টাকা প্রয়োজন পড়বে না। যদি অন্য কোনো পুলিশ থাকে আপনার পরিচিত, সেই পরিচিত পুলিশের রেফারেন্স দিতে পারেন। পুলিশ ভেরিফিকেশনে কিন্তু মূলত কোনো টাকা পয়সা লাগে না, কিন্তু আমাদের দেশের বর্তমান নিয়মে অনেক সময় কিছু খরচ নিয়ে থাকে। দেখা গেছে আপনার কোনো সমস্যা নেই, আপনি আপনার কাছে যদি কোনো টাকা পয়সা না চায় আপনারা টাকা দিবেন না। আর যদি দেখা গেছে আপনার কাগজে একটু সমস্যা রয়েছে, এখন পুলিশকে খুশি করার জন্য হলেও কিছু চাপানে টাকা দিতে পারেন, এটি আসলে অবৈধ জিনিসটা। যেমন কোনো ডকুমেন্টে ভুল থাকলে সম্পূর্ণ ক্ষমতা কিন্তু এই অফিসারের উপর নির্ভর করে, উনি আপনাকে যে কোনো মুহূর্তে নেগেটিভ দিয়ে দিতে পারে, এটি ওনার এখতিয়ার। কারণ এখানে ওনার আপনাকে আটকে দেওয়ার অনেক ওয়ে রয়েছে। যেমন আপনি যদি বলেন আমার সব কিছু ঠিক, কিন্তু উনি আমাকে আটকাবে কেন, পুলিশ এই রিপোর্টটি দিয়ে দিবে এভাবে যে তাকে খুঁজে পাওয়া যায়নি, অথচ আপনাকে ফোন দিয়েছে কিন্তু আপনি দেখা করেছেন, কথা বলছেন, কিন্তু রিপোর্ট দিয়ে দিল যে তাকে খুঁজে পাওয়া যায়নি। আপনি তার সাথে দুর্ব্যবহার করলেন বা তার সাথে সুন্দর আচরণ করলেন না। পুলিশের সাথে অবশ্যই সুন্দর আচরণ করতে হবে। এই পুলিশ রিপোর্টের উপরে নির্ভর করে কিন্তু আপনার পাসপোর্টটি ইস্যু হবে। এখানে যদি পুলিশ আপনার প্রতি সন্তুষ্ট না হয়, আপনার ডকুমেন্টের প্রতি সন্তুষ্ট না হয়, তাহলে কিন্তু আপনি পাসপোর্টটি পাবেন না, আপনাকে নেগেটিভ রিপোর্ট দিয়ে দিবে এবং পাসপোর্টটি আপনি পাবেন না। আবার আপনাকে নতুন করে পাসপোর্ট অফিসে যেতে হবে, গিয়ে আবার পুনরায় আবেদন করতে হবে, আমার আগের রিপোর্টটি হয়নি, আবার রিপোর্ট দেওয়ার জন্য তখন আবার নতুন করে তদন্ত হবে। যারা আমাদের পূর্বের ভিডিওটি দেখেননি পাসপোর্ট কীভাবে করতে হয়, আমাদের সেই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত A to Z সকল কিছু দেওয়া হয়েছে। সেই ভিডিওটি দেখে নিলে আপনারা নিজে নিজে পাসপোর্ট করতে পারবেন। পুলিশ ভেরিফিকেশনটি শেষ হওয়ার পরে আমাদের অনলাইনের মাধ্যমে চেক করে দেখব যে পুলিশ ভেরিফিকেশনটি আমাদের কমপ্লিট হয়েছে কিনা। আমরা সকল আপডেট অনলাইনের মাধ্যমে দেখতে পারবো। যখন আমরা দেখব যে আমাদের পাসপোর্টটি রেডি হয়ে গিয়েছে, আমরা সেই বিষয়টি আরও একটি ভিডিওতে আলোচনা করেছি, আরও একটি ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, কিভাবে কখন কিভাবে কোথায় পাসপোর্টটি রয়েছে। তারপর পাসপোর্টটি রেডি দেখালে আপনারা ডেলিভারি যে রিসিপ্টটি দিয়েছিল সেই রিসিপ্টটি নিয়ে পাসপোর্ট অফিসে গেলে আপনাদের পাসপোর্টটি সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। অনেকে দেখা গেছে আমাদেরকে ইনবক্স করে থাকেন, যে ভিডিওতে দেখছেন সেই ভিডিওতে কমেন্ট করবেন, আশা করি আপনারা উত্তর অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি মেসেজ দেন তাহলে কিন্তু আমরা সবসময় উত্তর দিতে পারি না। কমেন্ট বক্সটা আমাদের সবসময় ওপেন থাকে, আমাদের যে কোনো সমস্যা কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। আমাদের আধুনিক IT YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে, আধুনিক IT Facebook পেজটি ফলো করার অনুরোধ থাকবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।